একটাও টিপ হয়নি সকাল থেকে? কখন বেরিয়েছ?
ভোর 5টায় বেরিয়েছি, 5টায়।
একটাও টিপ হয়নি? সে কি খাবে তাহলে এখন?
বাড়ি চলে যাবো,
বাড়িতে কে আছে?
বাড়িতে কেউ নেই।
তুমি একা?
হ্যাঁ,
ভোর 5টার সময় উঠে কোথায় গেলে?
সব ভ্যান চারদিকে ভর্তি সব। এই এবারে ভাবছি এই কচু ফচু কেটে বিক্রি বিক্রি করবো, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে। কচু গাছ
তাহলে সবজি ফবজি তুলে বিক্রি করতে পারবে না?
পুঁজি লাগবে না অনেক, সবজিতে অনেক পুঁজি লাগবে।
ও, তা কি খেয়েছো সকাল থেকে?
বাড়ি যাবো, গিয়ে রান্না বান্না করবো।
কি করবে?
রেশন ধরেছি, রেশনের চাল আছে, ওই রান্না করবো গিয়ে।
আচ্ছা, এ তোমার নিজের ভ্যান?
হ্যাঁ হ্যাঁ,
নিজের ভ্যান? আগে তাহলে কি করতে তুমি?
আগে মেকানিকের কাজ করতাম, এই বড় গাড়ি আবার মালিক বসিয়ে দিল।
আচ্ছা, তারপর
তারপরে আর এই ভ্যান, বাবার ভ্যান ছিল, ভ্যানটা নিয়ে
কাজের কিছু টেপ টিপ হয়নি? কিছু খেয়েছো সকাল থেকে? এমনি তো ভ্যানে তো টিপ হয় তো রাস্তায় রাস্তায়, বারুইপুরের ওদিকে।
এদিকে যাই না।
কেন
বারুইপুরে প্রচুর ভ্যান, তারপরে পুলিশে ধরে, লাইসেন্স করতে হবে ভ্যানে।
ভ্যানে লাইসেন্স করতে হবে?
হ্যাঁ, ভ্যানে লাইসেন্স করতে হয়, হ্যাঁ ছোটোটা লাইসেন্স করতে হবে।
আমি পয়সা দিই খাবার কেন? 100 টাকা দিলাম, হবে তো? খুশি?
হ্যাঁ
তোমার নামই তো জানা হলো না।
হ্যাঁ, আমার নাম মহাদেব, মহাদেব দোলুই।
তোমার নাম? মহাদেব। কি মহাদেব দোলে? বাহ, তোমার নাম তো শক্ত শক্ত, তুমি ভ্যান নিয়ে শুয়ে আছো।
কী করবো,
তো বাড়িতে কেউ নেই? বাবা মা
বাবা মা কেউ নেই, মারা গেছে।
আর তোমার ভাই বোন?
দাদা বৌদি ওরা বিয়ে শাদী করেছে, ওরা আলাদা, ওরা দেখে না।
আচ্ছা,
এবারে বাড়ি চলে যাবো।
আর তোমার এই এমনি ঘর কেমন?
হ্যাঁ, ঘরে অ্যালবেস্টারের ঘর আছে, একটা ঘর।
ঘর কি রান্না করবে আজকে?
হ্যাঁ, ওই আলু ফালু কিনবো, কিনে আলু ভাতে ভাত করবো,
কি রান্না করবে? আর যদি 100 টাকা যদি না দিতাম তাহলে কি করতে?
ওই শুধু ভাত করতাম।
শুধু ভাত কি দিয়ে খাবে?
ভাত নুন আছে, নুন দিয়ে ভাত।
100 টাকা তো বাজার হয়ে যায় মোটামুটি।
হ্যাঁ, বাজার করবো, আলু পেঁয়াজ টেঁয়াজ কিনবো, এটা ওটা কিনবো, সবজি কিনবো।
আর সবজি কিনবে?
হ্যাঁ, সবজি।
হুম,
আর দিতে হবে না দাদা,
আমার কাছে আর 50 টাকা রাখো।
না না,
আরে আমার টাকা না, আমার তো কার থেকে নেওয়া ধরুন,
আপনি রাখুন,
বুঝলেন?
আপনি আপনার খাবেন তো।
ও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ভালো করে থেকো, আবার কোনোদিন দেখা হলে কথা হবে রাস্তায়। হ্যাঁ,
হ্যাঁ
তো ভালো কথা জিজ্ঞাসা করা হলো না, এই পয়সা নেশা ফেশা করো না তো?
হ্যাঁ, না, আমি কোনো নেশাই করি না।
সত্যি কথা বলো।
এই ধ্যান ছিল বলছি, কোনো নেশা করি না, আমি কোনো নেশা পান করি না, কোনো নেশা।
নেশা তোমার কিন্তু খাওয়ার জন্য দিয়েছি, নেশা ফেশা করে পয়সা নষ্ট করো না।
হ্যাঁ, আমি নেশা করি না, না, কোনো নেশা করি না।
তোমার শরীর শক্ত আছে। আচ্ছা, নেশা ফেশা করো না, খাওয়ার জন্য দিয়েছি। হ্যাঁ, বাজার মাজার করে খেও।
হ্যাঁ হ্যাঁ, ভালো,
ঠিক আছে, আবার কোনোদিন দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ?
হ্যাঁ।